পরে আছে
মাত্র দশ পয়েন্ট। নর দিলে জোড়া দিবে
একদম সাথে সাথে জোড়া যে মল্টিং চলতে পনেরোশো টাকা ভাই।
কবুতর। হ্যাঁ
সাদা বিউটি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে কবুতর সুস্থ রেখে লয়ে আইবেন, টাকা ফেরত, একটা টাকা ফেরতের গ্যারান্টি ভাই।
দশ আমি
খালি একদম সম্পূর্ণ সুস্থ সবল। আমার বাসায় আইসা যদি কেউ কমেন্টস করতে পারে ভিডিওর একটা কবুতর অসুস্থ, পুরো খামারের কবুতর আমি ফ্রি দিয়ে দিব।
জি ব্ল্যাক নান রানিং পেয়ার, কি সুন্দর একটা কবুতর।
রানিং পেয়ার
নটটা কিন্তু অনেক বড় সাইজ। ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
একশো পার্সেন্ট আছে আল্লাহর রহমত।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মাদার ট্যাগ উত্তরপাড়া সিয়াম ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সিয়াম ভাইয়ের তো আপনারা সবাই খুব ভালোভাবে চিনেন যে আর সিয়াম ভাইয়ের কবুতরের কোয়ালিটি কেমন থাকে সেটা আমি আর নাই বলি, আপনারা সবাই ভালোভাবে জানেন। তো এখন শুধু সিয়াম ভাইয়ের সাথে কথা বলবো, সিয়াম ভাই কিভাবে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে এবং কতক্ষণে করে থাকে সেগুলো সবকিছু জানার চেষ্টা করবো। আর আপনারা নিশ্চিন্ত মনে সিয়াম ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন, সিয়াম ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো চলুন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই। আমার ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon Mother Tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সবকিছুই আছে। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমার সাথে আইসা সরাসরি দেখেও নিতে পারবেন, আমার বাসা থেকে কেউ ছেলে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কবুতরের কোয়ালিটি কেমন থাকবে, দাম কেমন থাকবেন?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দাম তো সবসময় জানেন যে কিরকম আমি সিয়াম ডিসকাউন্ট, জি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সিয়াম মানে ডিসকাউন্ট।
দাম কমই থাকবে, কোয়ালিটি যেরকম আছে আমি এরকমই দেখাবো। যদি কারো পছন্দ হয় নিবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন ভাই কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই প্রথমেই আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
মন্ডিয়ান মাদি, কালো মন্ডিয়ান মাদি, জি বিগ সাইজের ভাই, এটা মাত্র দশ পরের, মাত্র দশ পরের, একদম একশো পার্সেন্ট মাদি শিওর।
কালো মুন্ডিয়ান মাদি, অনেক বড় সাইজ তো ভাই মাশাআল্লাহ। মাত্র দশ পরে মাদি শিওর তো?
এবং পা দেখেন দেখাই যায় না এক প্রকার ধরতে গেলে, জি জি পা দেখা যাবে না, একদম একদম অবস্থা একদম টপ কোয়ালিটির মাদি ভাই, একদম সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ।
দর্শক দেখেন মুন্ডিয়ান কাকে বলে। মুন্ডিয়ান মানে হচ্ছে পা দেখা যাবে না, শুধু আঙ্গুলগুলো দেখা যাবে। টপ কোয়ালিটি। নর দিলে জোড়া নিবে? আর আগে পরে তো ডিম বাচ্চা করেন, এবারই প্রথম করবে।
একদম নতুন, একদম নতুন।
কত চান ভাই জোড়া মাদিটা?
এটা একদম মাদিটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার, কোনো সুযোগ দিবেন না?
না না ভাই, এটা কোনো সুযোগ নাই, আমি এটা ডিসপ্লেতে দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
ঠিক আছে, চলেন ডিসপ্লেতে একটু দেখেন। দর্শক এই যে দেখেন একদম কুচকুচে কালো মাশাআল্লাহ, টপ টপ কোয়ালিটি
একদম টপ কোয়ালিটির মাদি ভাই, মানে এর থেকে ভালো কোয়ালিটির মাদি দেওয়া সম্ভব না। আপনারা এইসব কবুতরই বড় বড় খামারে গেলে বড় বড় দামে নিবেন, আমাদের কাছ থেকে আমরা ক্ষুদ্র খামার খামারই না, আমরা ইনা ট্রেডার, আমরা ইনা সেল করি।
মাশাআল্লাহ। জি জি,
তো আমরা যতটুকু চিন্তা করি অল্প লাভে সেল করার। যদি কারো পছন্দ ইনশাল্লাহ কালেকশন করবেন, একদম পাঁচ হাজার টাকা ফিক্সড।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো আপনি?
জি জি নতুন মাদি একশো পার্সেন্ট, আমি দশ পর দিলে দেখাই দিই।
জি অবশ্যই।
ও সরি, নয় পর, নয় পর, নয় পর ভাই, দশ পরও না, জোড়া ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
কারণ এত টাকা দিয়ে আমরা নয় পর দর্শক, তো মানে জোড়া দেওয়ার এক মাসের ভিতর ডিম দিবে এবং যতদিন বাইচা থাকবে আপনার কাছে সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, চলেন পরে কবুতরটা দেখাই। সিয়াম ভাই এরপরে কি দিলেন ভাই?
এটা ভাই গ্রে বারলেস বিউটি হোমা, একদম দশ পরের, এখনো ডিম মাত্র দশ পর, একদম নতুন কবুতর।
মাশাআল্লাহ, দশ পরের, মাত্র দশ পর।
দেখেন ঘাড়ে মল্টিং চলতেছে দোনোটারই,
মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে ঘাড়ে মল্টিং চলতেছে, এই যে
একদম সম্পূর্ণ ফ্রেশ, কুচকুচ মানে একদম ফ্রেশ, কোনো প্রকার একটা মিসমার্কিং পাবেন না, একদম সম্পূর্ণ ফ্রেশ।
কোনো মিসমার্ক, মানে
যা আছে আমরা দেখাই দিতেছি। দুইটার পায়ে দুটো হলুদ ট্যাগ আছে। যদি হ্যাঁ একদম তোতা শেপের, দুই দিকে আরো পছন্দ হয় কালেকশন করতে পারেন।
জিরাফ গলা তোতা শেপ,
একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার ভাই।
একদম তিন হাজার।
এইসব কোয়ালিটির কবুতর হাট বাজারও তিন হাজার টাকা পাওয়া যায় না।
গ্রেভারলেস বিউটি নর্মাদি ঠিক আছে তো হবে।
হ্যাঁ একশো পার্সেন্ট নর্মাদি কনফার্ম।
আচ্ছা দর্শক এটা নর,
সামনেরটা হচ্ছে, এটা হচ্ছে নর, এটা নর, ওইটা মাদি, একদম কনফার্ম করা নর্মাদি।
নর্মাদি কনফার্ম আছে দর্শক, ডিম বাচ্চাও গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা অনলি,
সুস্থ সবল সুন্দর একদম টপ কোয়ালিটির কবুতর, মাত্র তিন হাজার টাকা। সিয়াম ভাই আপনার কবুতর তো ডিম পেড়ে দিছে ভাই।
একদম ডিম পেড়ে দিছে ভাই, আরেকটা ডিম আজকে পারবো।
আচ্ছা দর্শক আপনাদের জন্য সুখবর,
এই আমরা এই ভিতর দিকে দেখেন, আমরা ডিসপ্লে নিয়ে দেখাবো, সমস্যা নেই। রিং এর কবুতর, ডাবল রিং এর, আমরা ডিসপ্লে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি।
দর্শক নরের নাকটা দেখছেন না?
হ্যাঁ
চলেন না ভাই আমরা ডিসপ্লেতে দেখাই ভাই কবুতরটা, নেশা লেগে যাবে আসলে।
একদম,
দর্শক প্রথমে দেখাইলাম যে ডিমটা পারছে, এটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ডিম মাদি আজকে আরেকটা ডিম পেরে দিবে।
আজকে আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ তাআলা। তো ভাই ডিম কি দেয়া সম্ভব?
হ্যাঁ ডিম সাথে দিয়ে দিব ভাই, আমি ডিম রেখে তো লাভ নেই, ডিম সাথে দিয়ে দিব।
আচ্ছা দর্শক ডিম সহ নিন,
এবং টপ কোয়ালিটির কবুতর, not double ring এর বিশ সালের, মাদি একুশ সালের, ঠিক আছে।
ডাবল রিং এর মাদি একুশের,
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি করা, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা নিলে কোনো দামাদামি নেই, আজকের জন্য একদম পাঁচ হাজার টাকা ফিক্সড, একদম পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি করা।
একদম পাঁচ হাজার।
নরের দুই হাজার বিশ সালে রিং দেওয়া আছে বাই ডাবল ই
দর্শক নটটা বিশের, মাদিটা কিন্তু একুশের।
একুশের। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আমি আবার একটু নটটা দেখাই, দেখেন নাকটা কি মোটা, আর মাদিটার নাকটাও দেখছেন মাশাআল্লাহ, আর একদম কুচকুচে কালো, দেখেন একদম কুচকুচে কালো, কোনো মিসমার্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, জিরাফ গলা তোতা শেপের কবুতর, মাত্র পাঁচ হাজার টাকা।
মোটা, অনেক মোটা না, কুচকুচে কালো, কোনো মিসমার্কিংও নাই, ফ্রেশ। জি
ডিমটা পাবেন সাথে আপনারা দর্শক, ডিম দুইটাই দিয়ে দিব ইনশাল্লাহ তাআলা।
জি ডিম দুইটাই দিয়ে দিব, সমস্যা নাই।
যদি একটা পারে আরেকটা আপনার বাসায় গিয়ে পারবে, আর নয়তো দুইটাই আপনাকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ দুইটাই দিয়ে দিব জি,
ঠিক আছে ভাই। সিয়াম ভাই
একদম ডাবল রিং এর দুইটাই, হ্যাঁ দুইটাই ডাবল রিং এর, বিশ আঠারো ওভারলাইট মিলিয়র, মাত্র তিন হাজার টাকা অনলি আজকের জন্য, মাত্র তিন হাজার টাকা দর্শক।
দুইটাই ডাবল রিং এর ওভারলাইট মিলিবার, মাত্র তিন হাজার। দর্শক নটটা দেখছেন মাশাআল্লাহ, নর্মাদি নর্মাদি দুইটাই ইম্পোর্ট,
একদম ড্রাগন শেপের, দুইটাই ইম্পোর্ট ভাই। মাদি হচ্ছে বিশ সালের, মাদি বিশের, নর আঠারো।
মাদি বিশের আর নটটা নর আঠারো মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিক মতো আছে, গ্যারান্টি দিবেন
ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা চালানোর মতো ঠিক আছে। গিয়ে এটা ভাই গ্যারান্টি দেওয়া যায় না ওইভাবে, তারপর আমি গ্যারান্টি দিলাম, আল্লাহ ভরসা, কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিবে, সমস্যা নাই।
আল্লাহ ভরসা। দর্শক কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু ডিম বাচ্চা জমে ইনশাআল্লাহ তাআলা।
জি জি ইনশাল্লাহ।
কত চাইলেন?
একদম তিন হাজার টাকা ভাই অনলি,
একদম তিন হাজার টাকা দর্শক, মাত্র ওভারলাইট, তাও ইম্পোর্ট করা কবুতর, মাদির দামই তিন হাজার টাকা আছে, যেহেতু ইম্পোর্ট করা কবুতর।
মাদির দামই তিন হাজার টাকা ভাই।
নটটা দাঁড়াইছে কিভাবে দেখেন খালি।
জি জি দুটাই, দুইটাই নর্মাল, দুটা ইম্পোর্টের।
হুম ঠিক আছে ভাই।
সিয়াম ভাই, এটা কি বিউটি ভাই?
আফসান আফসান গ্রিজেল বিউটি হোমা মাদি, একদম রানিং মাদি, একদম রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি করা আছে,
আফসান একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি করা আছে দর্শক। আফসান গ্রিজেল রানিং মাদি একেবারে, কারো নর থাকলে নিতে পারেন। এটা যে কোনো কালারের নর দিলে কি জোড়া দেওয়া সম্ভব?
নিতে পারেন। হ্যাঁ, যে কোনো কালার not দিয়ে জোড়া দিতে পারবেন, সমস্যা নাই।
বাচ্চা তো সুন্দর আসবে না?
হ্যাঁ, বাচ্চা ইনশাল্লাহ সুন্দর আসবে ভাই, কোনো সমস্যা নেই। আফসান গ্রিজেল মাদি যদি কারো পছন্দ নিতে পারেন একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
একদম পঁয়ত্রিশশো ফিক্সড, কোনো ধাক্কাধাক্কি নাই ভাই।
জি, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। না না না, কোনো ধাক্কা ধাক্কি চলবো না, একদম ফিক্সড।
দর্শক দেখেন, দর্শক কোয়ালিটিটা জাস্ট দেখেন, খালি কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেন।
হ্যাঁ, দেখে শুনে নেবেন
দেখেন যে কোনো নর দিবেন সাথে সাথে জোড়া। তবে আপনারা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির নর দিতে, তাহলে ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন।
ইনশাল্লাহ, জোড়া নিয়ে নেবে। জি, বাচ্চাও ভালো আসবে।
ঠিক আছে সিয়াম ভাই, একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছেন দেই ভাই।
একদম টপ কোয়ালিটির শোকিং ভাই, ব্রয়লার মুরগি না ভাই, ব্রয়লার মুরগি এত উচ্চা লম্বা হয় না ভাই,
দর্শক কবুতরগুলা দেখছেন মাশাআল্লাহ,
একদম টপ কোয়ালিটির ভাই। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাদি নরের থেকে উঁচা লম্বা।
এটা নর, এটা মাদি। দর্শক দর্শক আরেকটা জিনিস দেখেন, পা কি টান টান করে আছে, মনে হইতেছে এখানে কোনো বাস নাই, একদম টানা পায়ের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, বাস নেই, একদম টানা পায়ের কবুতর,
নরমাদি দুইটাই একদম বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজ।
একদম সেম সাইজ,
দর্শক আপনারা কেমন দেখতেছেন জানি না, কিন্তু বিশাল সাইজ।
সামনাসামনি আসলে বুঝতে পারবেন,
আর ইউটা দেখেন, একদম ইউ, লেজ নাই বললেই চলে, মানে লেজ কয় ইঞ্চি আর কি এক।
একদম লেজ নাই বললে চলবে, এক এক আঙ্গুল হইব না, নিজে করে ইনশাল্লাহ।
আচ্ছা এগুলা কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি, একদম আজকে না না না, কোনো পোস্টার চলবে না, একদম আজকের জন্য ভাই তিন হাজার টাকা ফিক্সড।
মাশাআল্লাহ, কোনো ফোস্টার লাগবে না তো? কত?
যার আরো পাঁচশো ডিসকাউন্ট, একদম পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো অনলি, অনলি পঁচিশশো
একদম তিন হাজার। সর্বনাশ ভাই, এই কোয়ালিটির কবুতর পঁচিশশো, আর ডিসকাউন্ট সিএম মানে তো ডিসকাউন্ট, সো মাত্র পঁচিশশো টাকা।
ডিসকাউন্ট। জি, অনলি পঁচিশশো টাকা ভাই এই জোড়া।
দর্শক নর্মাদি শিওর আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ঠিক আছে মাশাআল্লাহ। সিয়াম ভাই গিয়ারটা তো অস্থির ভাই,
হ্যাঁ ভাই, একশো একশো গিয়া ডিম পারছে একটা, এই যে ভাই ডিমটা হাতে, এই যে মাত্র পারছে, তেল তেল করতেছে এখনো দেখেন, ডিমটা পারছে।
ডিম পারছে, দেখি ডিমটা দেখান দি ভাই। দর্শক মাত্র এই ডিমটা পারছে, আপনাদের ভিডিওটা যখন শুট করি তখনই ডিমটা মাত্র পারছে। তো ভাইজান এখানে দুইটাই তো বিগ সাইজের, নর্মাদি কোনটা?
দুইটাই বিগ সাইজের, মাদিটা সামনের, হ্যাঁ সামনেরটা মাদি, সবুজ ট্যাগ, সবুজ ট্যাগ,
এই যে এটা মাদি দর্শক, এই যে দর্শক এটা মাদি, সবুজ ট্যাগ পরাটা মাদি, আর এটা হচ্ছে নর।
পিছেরটা হচ্ছে নর।
জাস্ট নরের গিয়ারটা দেখেন, আর মাদিটা তো মাত্র ডিম পারছে, এই জন্য গিয়ারটা একটু ফ্যাকাশে হয়েছে, তবে এরকম নরের মতোই হবে ইনশাল্লাহ।
একদম এক হাজার মাত্র, মাত্র এক হাজার টাকা অনলি।
ভাই আপনি তো মাথায় বাড়ি দিবেন মানুষের ভাই,
না না ভাই, মাথায় বাড়ি না ভাই, মাত্র এক হাজার টাকা অনলি,
এত বড় সাইজের কবুতর গিয়ারওয়ালা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা অনলি।
ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দিব সাথে, ডিমটাই খেলা আপনি তো।
দর্শক ডিম কোনো কাজে আসবে না, আপনারটা আপনার কাজেই আসবে।
জি, মাত্র এক হাজার টাকা ডিম সহ।
মাত্র এক হাজার টাকা ডিম সহ নিতে পারতেছেন মাশাআল্লাহ। অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজের কবুতর, মাত্র এক হাজার টাকায়।
জি
বাগদাদি হুমা না এটা ভাই?
জি জি, বাগদা দিব,
বাগদাদি হুমা, টকটকা লাল গিয়ারের। ঠিক আছে সিয়াম ভাই
একদম টপ কোয়ালিটির মাদি ভাই, বিশ হাজার টাকার কবুতর লইছি আজকে, বিশ হাজার টাকার।
মাশাআল্লাহ, বিশ হাজার টাকা কবুতর আপনি কত দিবেন?
হ্যাঁ, বিশ হাজার টাকার কবুতর যে দাম দিব, দাম হই নাই, সবাই টাসি খেয়ে যাবো।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার। কোয়ালিটিটা দেখেন, জাম্বু সাইজের একটা কবুতর।
আমি একজনের কাছে এই মাদি দাম দিয়ে গেছি একদম আঠারো হাজার টাকা, আর আমি দাম দিলাম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা ভাই।
দর্শক একদম মিউ, যারা শোকিং সম্পর্কে ধারণা তারা হোয়াইট শোকিং মাদি, যাদের শোকিং সম্পর্কে ধারণা নেই তারা গুগলে সার্চ দিয়ে কোয়ালিটি দেখবেন তারপর নেবেন।
এটা হচ্ছে হোয়াইট হোয়াইট শোকিং মাদি, একদম রানিং, দেখবেন আগে, তারপরে আমার ফোন দিবেন যে ভাই আপনার কবুতরটা ডুপ্লিকেট না অরিজিনাল।
দেখেন দাঁড়াইছে কিভাবে। জি দেখেন একদম টানা পায়ের কবুতর, দেখা তারপরে নেবেন, একদম মিউ হয়েছে,
তারপর আমি একটু লেজটা দেখাই, লেজটা কতটুকু আমি দেখাই, এই যে দেখেন লেজটাই কতটুকু, এক কায়াঙ্গুলো না লেজ, কায়াঙ্গুলো নাই।
নাই বললেই চলে। এই হচ্ছে শোকিং।
শোকিং, একদম দুই হাজার টাকা ফিক্স।
দর্শক কত চাইলেন ভাই? ডিম বাচ্চা ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমতে সম্পূর্ণ ঠিক আছে,
সম্পূর্ণ ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাইজান, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ঠিক আছে। সিয়াম ভাই কি দিলেন ভাই?
এখানে এটা ভাই জিএনএস গরগরীয় বটার, হ্যাঁ স্প্যানিশ গরগরীয় বটার, মাত্র পঁয়ত্রিশশো আজকের জন্য, পঁয়ত্রিশশো।
জিএনএস, জিএনএস স্প্যানিশ গরগরীয় পোটার, মাশাআল্লাহ। মাদি মাত্র ভাই লাভ না লস?
লাভ লস যা আছে কপালে,
সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিবেন মানুষ ভাই।
একদম একদম।
দর্শক দেখছেন নটটা কি থলেটা মনে হয় ঝুলতেছে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা অনলি। মাদি কিন্তু ডিম পেরে দিব ভাই, একটা ডিম পারছে, একটা ডিম পারবে, ডিম যেটা পারছে এটা ভেঙে ফেলাইছে, যেটা শুধু শুধু বললে লাভ নাই।
মাদি ডিম পারবে না? একটা ডিম পারছে দর্শক, আরেকটা ডিম পারবে। ও আচ্ছা আচ্ছা, ও ই সে কারণে নতুন জায়গায় আসার কারণে।
হ্যাঁ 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 এই কারণে ভাই ভেঙে ভেঙে ফেলাইছে খাঁচায় পাইরা।
আচ্ছা
যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক ফিক্সড। দেখেন একদম থোটা জোরে মাত্র।
গড়গড়ীয় বর্ডার মাত্র পঁয়ত্রিশশো, কন আর কি দিমু
যাক মাশাল্লাহ, সিয়াম মানে ডিসকাউন্ট আমরা সবাই জানি, এটা ধারাবাহিকতা বজায় থাকবে সব সময় ইনশাল্লাহ।
বজায় রাখছি।
মাশাল্লাহ। সিয়াম ভাই মিলি ক্রিমবার মাদি
মিলি মাদি, সরি মিলি না, ক্রিমবার মাদি, ক্রিমবার বিউটি হোমা মাদি, একদম রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি করা, মাত্র পনেরোশো টাকা,
দর্শক মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ক্রিমবার মাদি ভাই।
সিয়াম ভাই আপনি কি শুরু করছেন ভাই?
ভাই আমি এমনই ভাই, ক্রিমবার মাদি দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়।
দর্শক দেখেন শেপটা দেখেন, একদম তোতা শেপের কবুতর, আর একদম দাঁড়াইছে কি ভাই পা টান টান করে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে একদম কবুতর চেঞ্জ করে দিব, সমস্যা নাই,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক? মাত্র পনেরোশো টাকা দর্শক, যে কোনো নট দিবেন এমনি তো জোড়া নিয়ে নেবে দর্শক, মাত্র পনেরোশো টাকা।
এমনি জোড়া নিয়ে নিব পনেরোশো টাকা।
ঠিক আছে। সিয়াম ভাই
এক জোড়া কালো বিউটি আমার বেবি, টপ কোয়ালিটির বিশে সরি একুশের রিং এর ভাই, অরিজিনাল রিং এর কবুতর, টপ কোয়ালিটির।
একুশে
আল্লাহর রহমতে আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কবুতরটার কোয়ালিটি কি। নর্মাদি কনফার্ম করা দুই পর হয়ে গেছে, ঠিক আছে।
এটা মাদিটা আর এটা নটটা দর্শক, কোয়ালিটিটা দেখেন একদম তোতা শেপের
এটা মাদিটা জি, এটা নটটা, ওটা একদম তো সে অ্যান্ডালুসিয়ান কালারের মতো হয়ে যেতেছে কালার দিয়ে বাইরে।
এটা দর্শক।
হ্যাঁ ওইটা
এই যে দেখেন কিন্তু একদম কুচকুচে গেল না, একদম কুচকুচে, দূর থেকে অ্যান্ডালুসিয়ান মনে হবে দর্শক, কিন্তু একদম কুচকুচে কালো, কারণ বাচ্চা তো।
কুচকুচে কালো জি, দূর থেকে দেখলে মনে হবে অ্যান্ডালুসিয়ান কালার, কুচকুচে কালো। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
এ দেখেন কত। আচ্ছা দর্শকদের একটু বুঝাই দিই ভাই, এই যে দেখেন দর্শক কালো পশমটা, এই যে মল্টিং থেকে কালো পশম এই যে বের হওয়া শুরু হয়েছে দেখেন, কারণ আপনারা নিবেন অবশ্যই আপনাদের বুঝাই দেওয়া উচিত।
কালো পশম উঠতেছে, হ্যাঁ বের হওয়া শুরু করছে, হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন
এই যে দর্শক দেখেন তো একদম কুচকুচে কালো বিউটি তোতা শেপের, দাঁড়াইছে কিভাবে দেখেন, মাত্র তিন হাজার টাকা।
তো সেবে জি,
না একটু সুযোগ দিবেন ভাই?
মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ না না আর সুযোগ নাই, আর সুযোগ নাই ভাই, আর সুযোগ নাই, আর সুযোগ দেওয়ার সুযোগ নাই।
আর একটু সুযোগ দিবেন? আর সুযোগ নাই দর্শক, আর সুযোগই দেওয়ার কোনো চান্স নাই।
মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারতেছেন।
তিন হাজার টাকা জি।
ঠিক আছে, নর্মাদি তো ঠিক আছে।
হ্যাঁ একশো পার্সেন্ট কনফার্ম। এই যে দেখেন নর ডাকবে এখনই, এটা নর, ঠিক আছে?
এটা এটা নটটা এই যে,
এই যে এই যে এ ঠোকরায়, সবসময় ঠোকরায়। এই যখন ডিসপ্লেতে তো এই যে এই যে দেখেন, এই যে গলা ফুলাইবে, এই যে দেখছেন, এ সবসময় ডাকে।
হুম হুম হুম, জি জি জি, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
নর্মাদি কনফার্ম করা
এগুলা কি চোখ নাক মুখ আসেনি ভাই?
আছে, আছে সব আছে ভাই। এটা হলো বুখারা, কালো বুখারা কবুতর, একদম জেড ব্ল্যাক।
কালো বুখারা, একদম জেড ব্ল্যাক। দর্শক হ্যাঁ দেখাই দেন, কিন্তু আপনি দেখানোর আগে আমি একটু দর্শকদের বুঝাই দিতে চাই।
চোখ নাক মুখ দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ এই যে
দর্শক এই হচ্ছে কাল, দেখেন কি ছটফট সেম ভাই, ওইটা ধরেন।
এটা খুব চঞ্চল।
এই যে দর্শক, এই যে দেখেন, এ হচ্ছে কালো বুখারার কোয়ালিটি।
হ্যাঁ
বুখারা থাকতে হবে এরকম, এই যে দেখেন এরকম থাকতে।
হ্যাঁ, ক্রিস্টাল থাকবে মাথায় একটা।
হ্যাঁ এই দেখেন দর্শক। আর এটা কি?
এইটা ওই যে দেখেন চোখ নাক মুখ ধরে দেখেন, এটা নটটা, এটা নটটা, এটা মাদিটা তেজ বেশি, কঠিন তেজ।
জি এটা নটটা না, দেখা দেন
এই যে দেখেন চোখ, ঠিক আছে, চোখ আছে ভাই, এই যে চোখই আছে, সমস্যা নাই।
চোখ নাক মুখ সব মাশাআল্লাহ।
এই যে না মুচে আর মুখও আছে, ছোট আছে, ঠিক আছে। আর আল্লাহর মধ্যে সবই ঠিক আছে। দেন আল্লাহর কি সৃষ্টি, কত সুন্দর।
কত সাইজ তো অনেক বড়, কিন্তু নরমাদি কোনটা ভাই?
হ্যাঁ বড় সাইজের। এটা নর, ওইটা মাদি।
ওইটা মাদি। কত চান? ছোট্ট করে চাবেন।
একদম পনেরোশো ফিক্সড, একদম পনেরোশো টাকা ফিক্সড।
একদম পনেরোশো ফিক্সড, কোনো সুযোগ দিবেন না?
কোনো সুযোগ নাই আমার কাছে, কোনো সুযোগ নাই। একসাথে দশ জোড়া নিলে সুযোগ আছে, হ্যাঁ দশ জোড়া নিলে কিছু সুযোগ আছে, এছাড়া কোনো সুযোগ নাই।
দশ জোড়া নিলে সুযোগ আছে, এছাড়া কোনো সুযোগ। দর্শক বুক ব্ল্যাক বোখারা একদম জেড ব্ল্যাক, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিক আছে মাশাল্লাহ। সেম ভাই
গ্রিজেল জিএনএস, গ্রিজেল গরগরীয় জিএনএস, নটটা হচ্ছে গরগরীয়, মাদিটা জিএনএস, ঠিক আছে?
মাদিরা জিএনএস না?
হ্যাঁ নটটা গরগরীয়, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো।
আমি কয়টা লস দিয়ে বেচতেছি আমি ভালো জানি, ঠিক আছে?
দর্শক দেখেন মাস,
যদি কারো পছন্দ হয় নিবেন, কোনো দামাদামি করবেন না ভাই, আপনাদের সকলের কাছে অনুরোধ। একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, এক কোনো সুযোগই নাই।
কোনো সুযোগ নেই, কোনো দামাদামির কোনো সুযোগ নেই। আর এই কবুতরগুলো আমরা বাচ্চা করছে ভাই, আমি যদি একটু দর্শকদের দেখা দিই।
হ্যাঁ বাচ্চা করা মাদি ডিম পারছে তো?
আপনার কাছে ডিম পারছে?
হ্যাঁ মাদি একটা ডিম পারছে,
এই যে দর্শক দেখেন, এই দেখেন, দেখেন নরের থলিটা দেখেন।
বাচ্চা করা কবুতর,
কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। মাত্র
মাত্র কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। ঠিক আছে মাশাল্লাহ।
একদম ভাই টপ কোয়ালিটির এক জোড়া শোকিং ভাই, ব্ল্যাক চেকার মাদি।
শোকিং দুইটা দুই কালার যে ভাই, অ্যালমন্ড নর, অ্যালমন্ড দু একের ভিতরে ডিম পেয়ে দিবে না?
হ্যাঁ ব্ল্যাক চেকার মাদি, অ্যালমন্ড নর, মাদি ডিম পাড়ে দিব দু একদিনের মধ্যেই। জি
তবে অ্যালমন্ড নরের সাথে তো যে কোনো মাদি দিলেই কালো বাচ্চা আসে, আবার যে কোনো কালারই আসে, যেহেতু অ্যালমন্ডের, কারণ অ্যালমন্ডের ভিতরে তো আপনার বিভিন্ন ব্লাড আছে, এই কারণেই তো অ্যালমন্ডটা হয়েছে আসলে।
কালো বাচ্চা আছে, যে কোনো কালারই আসতে পারে, এটা বললে লাভ নেই, বিভিন্ন ব্লাড আছে। হ্যাঁ হয়েছে জি। এটা মাত্র কোনো দামাদামি নেই, দুই হাজার টাকা অনলি আজকের জন্য, দুই হাজার টাকা জোড়া, মাত্র দুই হাজার টাকা জোড়া ভাই।
মার্শাল মাত্র দুই হাজার টাকা। দর্শক কি
শোকিং এই যে মাদির দামই আছে দুই হাজার, শুধু মাদিটা দেখেন সিঙ্গেল,
কি টান টান করে দাঁড়ায় আছে দর্শক। মাদিটা যদি একটু ঘুইরা দাঁড়ায় তাহলেই দেখাইতে পারি। এই যে দেখেন, এই দেখেন একদম গোল, পুরা পুরা গোল, এবং সাইজটাও কিন্তু অনেক বড়।
মানে একদম অরিজিনাল শোকিং। আর যে নর পুরা গোল, মাত্র দুই হাজার। হ্যাঁ একশো পার্সেন্ট আছে, মাদি ডিম পেরে দিবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ।
মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি। এক মাদি দুই একদিনের ভিতরে ডিম পেয়ে দেবে দর্শক। এটার থেকে আপনারা যে কোনো কালারের বাচ্চা পাবেন, অ্যান্ডোলিশিয়ান বলেন, ব্ল্যাক বলেন, হোয়াইট বলেন, রেড বলেন, সব পাবেন, কারণ নটটার ব্লাডটাই কিন্তু অ্যালমন্ডের।
জি অ্যাভেলেবেল বাচ্চা পাবে। জি
ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ। সিয়াম ভাই,
এটা হচ্ছে হোয়াইট ডেনিশ মাদি, একদম মাত্র দশ পরে আছে,
হোয়াইট ড্যানিশ মাদি, মাত্র দশ পয়েন্ট। নর দিলে জোড়া দিবে।
একদম সাথে সাথে জোরালো যে মল্টিং চলতেছে,
দর্শক এই যে দেখেন পালকগুলো পড়ে গেছে, এই যে দর্শক দেখে নেন, সব দেখাই দিব আপনাদের, একদম টকটকা লাল গিয়ারের।
মল্টিং চলতেছে, গলায় মল্টিং চলতেছে, সব মল্টিং চলতেছে, একদম টকটকে লাল, একদম ছোট কোনো মিসমার্কিং নেই দেখেন।
মনে হইতেছে যে সিয়াম ভাই লিপস্টিক লাগাই নিছে।
না না ভাই, আপনারা চাইলে ঘষা সাবান সোডা দিয়ে ঘষতে পারবেন, সমস্যা নাই, ঘষলে আরো লাল হইব।
আচ্ছা, মাদিটা কত চান ভাই?
একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড, কোনো সুযোগ দিবেন না দর্শক, মাত্র পনেরোশো টাকা নর।
না না কোনো সুযোগ নাই ভাই, ফিক্সড পনেরোশো।
ঠিক আছে ভাইজান, চলেন পরে কবুতরটা দেখাই।
জি
সিয়াম ভাই,
এই যে ভাই একজোড়া টপ কোয়ালিটি সাদা বিউটি, ঠিক আছে, টপ কোয়ালিটি, আল্লাহর রহমতে কোয়ালিটিটা দেখেন শুধু, বিশাল সাইজের,
টপ কোয়ালিটি সাদা বিউটি না? সাইজটা মাশাআল্লাহ তো খুব সুন্দর, বিশাল সাইজ দর্শক, একদম দেখেন। সিয়াম ভাইয়ের আজকে কবুতরগুলো খুবই সুন্দর, একদম পা টান টান করে দাঁড়া থাকে।
হ্যাঁ একদম আল্লাহর রহমতে খুব একদম সুস্থ সবল কবুতর ভাই, অসুস্থ কোনো কবুতর আমি ভিডিওতে দেখাই না ভাই।
ভাই কোত্থেকে আনছেন ঠিকানাটা দেওয়া যায় নাকি ভাই?
ঠিকানা দেওয়া যাবে না ভাই, ঠিকানা নানান জায়গা আছে, হাট বাজারও আছে, খামারও আছে, দেশ আছে, বিদেশ আছে, সব জায়গা আছে, সব জায়গা আছে ভাই, কোনো সমস্যা নাই।
দেশ বিদেশ সব আছে। কোয়ালিটিটা দেখেন দর্শক, একদম তোতা শেপের কবুতর।
মাত্র পনেরোশো টাকা ভাই, সাদা বিউটি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে কবুতর সুস্থ রেখে লয়ে আইবেন, টাকা ফেরত, এক কিলো টাকা ফেরতের গ্যারান্টি ভাই, খালি সুস্থ রেখে ফেরত নিয়ে আইবেন।
হ্যাঁ দশ আমি দর্শক আমি প্রশ্ন করার সুযোগ পেলাম না, দাপার দাপ দাপার দাপ অনর্গল অ্যান্সার দিয়ে যাইতেছে।
অ্যান্সার দিয়ে গেলাম, কারণ ভাই আমার আমার কথা একটাই জিনিস, যদি ভালো হয় টাকা দিয়ে সবাই কিনে আনে, আমিও কোনো না কোনো খামার থেকে কিনে আনছি, তো যদি সমস্যা হয় আমারে বলবেন, আমি তাদের বলবো, সে আমার চেঞ্জ করে দিবে, আমি আপনার চেঞ্জ করে দিব, এটাই স্বাভাবিক।
জি জি জি, তো মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক।
মাত্র পনেরোশো টাকা সাদা বিউটি আমার গ্যারান্টি করা।
দেখছেন দর্শক, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর। ঠিক আছে ভাইজান। সেম ভাই,
Long face, white long face মাত্র পনেরোশো টাকা,
জার্মান হোয়াইট লং ফেস, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
দর্শক কি সুন্দর একটা কবুতর দেখেন।
আসলে এক প্রবাসের ভাই এই কবুতরটা শখ ছিল, তো সে পরবর্তীতে কবুতরটা নেয় নাই, অন্য কবুতর নিছে।
আচ্ছা আচ্ছা,
যাক এটা বলে লাভ নাই, মানুষ প্রবাসের আমরা তাদের সম্মান করি, কিন্তু তারা হয়তো বা বুঝে না অনেক কিছু।
আহা, হুম হুম হুম,
যাক যেটাই হয়েছে হয়েছে, সমস্যা নাই। তো আপনার যেখানে নেওয়ার আগে বুঝে শুনে নিবেন যে নিতে পারবো কি পারবো না, কারণ আমাদের একটা জিনিস এই হোয়াইট লং ফেসের জন্য অনেক ফোন আসছে ভাই, কেউ বিশ্বাস করলে করবো, না করলে না, আমার আমার জিনিস আমি জানি।
কিন্তু
শুধু এক প্রবাসের বাইরে কথা দিছিলাম, দেখে রেখে দিছিলাম,
এটা মাদিটা কিন্তু এটা অবিকৃতই রয়ে গেল শেষমেশ।
বিকৃত রয়ে গেল। যাক সমস্যা নাই,
তো ভাইজান যারা আপনারা যোগাযোগ করছিলেন তারা আবার যোগাযোগ করতে পারেন।
মাত্র পনেরোশো টাকা ফিক্সড, আগের দামি।
মাত্র পনেরোশো টাকা আগের দাম, এটা ফিক্সড, একেবারে ঠোঁট নাই বললেই চলে। পায়ের ফেদারটা খুব সুন্দর আর হচ্ছে একদম টপ কোয়ালিটির না, লং ফেসের মাথাটাই হচ্ছে মানে চেহারাটাই হচ্ছে এটার আসল সৌন্দর্য।
হ্যাঁ একদম বুটে, হ্যাঁ টপ কোয়ালিটি আল্লাহর রহমতে।
মাত্র পনেরোশো টাকা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ঠিক আছে। সেম ভাই, স্পেঞ্জেল শ্যালো নর্মাদি কোনটা ভাই?
একজোড়া স্প্যাঞ্জেল শ্যালো, এই যে এই পিছেরটা হচ্ছে না, সামনেরটা মাদি।
দর্শক এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ
মাদিটা খুবই পাজি,
মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা, বারোশো টাকা অনলি।
মাত্র বারোশো টাকা। দর্শক স্পেঞ্জেল শ্যালো ওয়ার্ল্ডের কোথাও পাবেন না এই দামে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আমি নিজেই চ্যালেঞ্জ করলাম, এই দামে কোথাও পাবেন না, মাত্র বারোশো।
এই দামে, এই দামে পাইবেন না ভাই, চ্যালেঞ্জই। মাত্র বারোশো টাকা Running pair.
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ একশো ভাই, আমার জিনিস আল্লাহর রহমতে আমি সব গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। মাদিটা খুবই পাজি, দুইবার ছুটে গেছে, তারপরে ভিডিওটা ধরলাম। মাত্র বারোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
বারোশো টাকা অনলি।
মাশাআল্লাহ ভাই, এটা কি কালার ভাই?
এটা অ্যালমন্ড, মাত্র এক হাজার লক্ষা, মাত্র এক হাজার টাকা ভাই অনলি।
অ্যালমন্ড কালার। ভাই আপনি ফাইজলামি শুরু করছেন সবাই।
ভাই আমি ফাইজলামি না ভাই, আমি সিয়াম, এটা জিনিসটা বুঝতেই আগে।
দর্শক ফুলটা দেখছেন?
একদম সম্পূর্ণ সুস্থ সবল। আমার বাসায় আইসা যদি কেউ কমেন্টস করতে পারে ভিডিওর একটা কবুতর অসুস্থ, পুরা খামারের কবুতর আমি ফ্রি দিয়ে দিব, পুরা খামার ফ্রি দিয়ে দিব, ভিডিও একদম গ্যারান্টি, ভিডিও আমার প্রমাণ থাকবো।
জি
যদি একটা কবুতর অসুস্থ দেখান যেগুলো আমি ভিডিওতে দেখাইছি।
দর্শক, এটা তো আমেরিকান লক্ষা না ভাই?
আমেরিকান ফ্যান্টেল লক্ষা, জি
আমেরিকান ফ্যান্টেল লক্ষা দেখছেন দর্শক। এক আমেরিকান যেটা, এটা এরকম গলা কষবে, ইন্ডিয়ানটা কিন্তু গলা কষে না দর্শক।
জি, গলা কষা না, একদম এক হাজার টাকা ফিক্সড রানিং পেয়ার, একশো পার্সেন্ট আছে আল্লাহর রহমতে।
দর্শক দেখা বুঝা তারপরে মাত্র এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে ঠিক আছে। পায়ের ফেদারটা দেখেন, নর্মালি দুইটাই সেম কালারের দর্শক, মাত্র এক হাজার টাকা।
জি সেম কালার।
সিয়াম ভাই এটা কি দিলেন ভাই?
এটা ব্ল্যাকলেস জোড়া ভাই,
ব্ল্যাকলেস জোড়া, ব্ল্যাকলেস শার্টিং।
হ্যাঁ ব্ল্যাকলেস শার্টিং জোড়া,
মাশাল্লাহ, নটটা তো খুবই অ্যাক্টিভ।
খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ ভাই, একদম ফ্রেশ, কোনো কানাই কলচিতে কোনো মায়ের ধর কিচ্ছু নাই, একদম সব ঠিকঠাক আছে, সম্পূর্ণ ফ্রেশ,
টাই করি সব ঠিকঠাক দর্শক। এই যে দেখেন দর্শক, টাই করি সব এক, আমি আপনাদের দেখাই দিব যাতে আপনারা নিয়ে স্যাটিসফাইড হইতে পারেন। মাশাল্লাহ,
একদম কোনো দামাদামি নেই, দুই হাজার টাকা ফিক্সড, একদম দুই হাজার টাকা ফিক্সড, কোনো সুযোগ নাই আমার কাছে, যেটা একদম একদমই।
একদম কোনো সুযোগই দিবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ডিম বাচ্চা গ্যারান্টি করা।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই যে দেখেন।
আমি ভাই খুব সীমিত লাভ করি, তো আমার সাথে আপনারা দয়া করে দামাদামি করবেন না ভাই। এই কবুতর অন্য চ্যানেলে তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয়, এমন ভিডিও আমি দেখছি,
জি তো সিয়াম ভাই আজকে মাত্র দুই হাজার টাকা দিচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
মাত্র দুই হাজার টাকা অনলি। জি জি
ঠিক আছে দর্শক, কবুতরটার হাইটটা খালি আমি যদি আপনাদের একটু দেখাই, কত বড়। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই, new adult
Blue blue barless beauty new adult মাদি। দেখেন দর্শক, পা টান টান করে দাঁড়ায় আছে। আমি যদি একটু শেপটা দেখাই, বিউটি না ভাই?
বিউটি বিউটি,
বিউটি মাশাআল্লাহ, মাত্র মল্টিং এ শুরু হয়েছে না?
জি জি,
এই মল্টিংটা শেষ হলে দর্শক ফুল অ্যাডাল্ট হয়ে যাবে, আপনারা যে কোনো নট দিয়ে জোড়া দিতে পারবেন। কত চান?
মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় ব্লু বারলেস বিউটি মাদি, কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
কোনো মিসমার্ক টিসমার্ক নাই তো? ব্লু বার্লেস তো মিসমার্ক হয়ই না।
এই দামে যদি কেউ দিবার চায়, দিবার পারে আমার খালি কইবেন, আমি ফ্রি দিব এটা। যদি কেউ বারোশো টাকা এরকম নিউ অর্ডার মাদি বিক্রি করে এই কোয়ালিটির, আমার খালি তার ভিডিওর লিঙ্কটা পাঠাবেন, আমি এই মাদি ফ্রি দিব।
জি দর্শক মাত্র বারোশো টাকা ব্লু বার্লেস বিউটি মাদি, তাও তাও মাদি, একদম নিউ অ্যাডাল্ট, নিউ একদম নিউ অ্যাডাল্ট।
মাদি নিউ অর্ডার, একদম নিউ অর্ডার।
ভাই এটা কি ভাই?
এটা জার্মান শিল ভাই,
জার্মান শিল্ড। নর্মাদি ঠিক আছে, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার। এই যে এটা হচ্ছে নর, এটা নর, এটা মাদি, মাত্র আটশো টাকা।
এটা নর, এটা মাদি। দর্শক ফাইজলামি শুরু করছেন ভাই।
না না ভাই, একদম আটশো টাকা ভাই, হাট বাজার চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
গোল্লাও তো এর চাইতে বেশি দামে বিক্রি হয় এই কালারের, এই কালারের গোল্লা, হ্যাঁ ডাউকা গোল্লা যেগুলা বলে।
বেশি দামে বিক্রি হয় ভালো গোল্লা, ডাউখা গোল্লা যেগুলা,
আর আপনি জার্মান শিল্ড দিলেন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায়।
দর্শক কি একটা অবস্থা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি হান্ড্রেড পার্সেন্ট আছে
দর্শক খোপাটা দেখেন, জার্মান শিল্ডের খোপাটাই হচ্ছে সৌন্দর্য, মাত্র আটশো টাকা।
সৌন্দর্য। জি
ঠিক আছে সিয়াম ভাই
একটা কালো বিউটি হোমা মাদি।
এখনই খাওয়া দাওয়া শুরু করে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম ক্ষুধার্ত আছে, একবেলা খাবার দিয়ে দিন ভাই। যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম কোনো দাম নেই আজকের জন্য বারোশো টাকা মাত্র।
দর্শক শেপটা দেখছেন, একদম তোতা শেপ,
একদম সম্পূর্ণ সুস্থ সবল, মাত্র বারোশো টাকা মাদিটা, একদম সাথে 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 রানিং রানিং।
মাত্র বারোশো। নর দিলে জোড়া নিবে ভাই এখনই, অ্যাডাল্ট রানিং তো, রানিং মাদি দর্শক, একদম কুচকুচে কালো, মাত্র বারোশো টাকা। ঠিক আছে, মিসমার্ক নাই না?
না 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 কোনো মিসমার্কিং নেই, একদম সম্পূর্ণ ফ্রেশ।
কোনো মিসমার্ক, ঠিক আছে। ভাই কি দিলেন আবার?
ব্ল্যাক নান মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা ব্ল্যাক নান রানিং পেয়ার,
মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ার। দর্শক মাত্র এক হাজার টাকায় ব্ল্যাক নান রানিং পেয়ার, কি সুন্দর একটা কবুতর।
running pair,
নটটা কিন্তু অনেক বড় সাইজ। ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
একশো পার্সেন্ট আছে আল্লাহর রহমতে।
সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো মিসমার্ক নাই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দর্শক আমি আপনাদের একটু নাড়াচাড়া দিয়েই দেখাই, দেখেন কোনো মিসমার্ক নাই। এটা হচ্ছে নটটা, ওটা মাদিটা। মাত্র দর্শক এক সর্বকালের সেরা অফার।
সর্বকালের সেরা অফার।
আগে আমি কবুতর দেখে তারপরে কথা কন ভাই, আপনি কিন্তু না দাম পরে।
কেউ দিতে দামটা হুনাই দিই আগে ভাই,
দর্শক এক দুই তিন চার পাঁচ ছয়, নর্মাদি সব ঠিকঠাক, সব জোড়া জোড়া আছে, শুধু একটা লাল, বাকি সব সাদা।
পিছে একটা আছে, সব জোড়ায় জোড়ায় আছে, সব সাদা।
কত চান
ছয় পিস মাত্র দুই হাজার টাকা, একসাথে একসাথে বিক্রি হইব।
একসাথে? ভাঙা নিলেও দুই হাজার, সব নিলেও দুই হাজার, ভাঙা নিলে সাতশো।
না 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 বাইঙ্গা নিলে সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া, একশো টাকা বেশি পড়বো।
সিয়াম ভাই আপনি কি সর্বনাশটা করতেছেন মানুষ, আপনি যা।
এটাই তো কইলাম ভাই সর্বকালের সেরা অফার।
দর্শক মাত্র দুই হাজার টাকায় ছয় পিস কবুতর, মাশাল্লাহ।
দুই হাজার টাকা ছয় পিস, তিন জোড়া, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতশো টাকা পিস, সরি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, আর তিন সব জোড়া জোড়া, যার যার জোড়া তার তার সাথে চলে গেছে।
জি একদম জোড়া জোড়াই খারাইছে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক মাত্র দুই হাজার টাকায় ফুল প্যাকেজ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুল প্যাকেজ
ডিম বাচ্চা করবে তো না?
একশো পার্সেন্ট আল্লাহর মধ্যে ঠিক আছে।
ঠিক আছে। দর্শক খালি এইটারে দেখে, এটা কি কবুতর? বিউটি কি কালে?
এটা ভাই মিলি মিলি নর ভাই, মিলি বেটি নর পাসপোর্টের।
মিলি বিউটি, মিলি বিউটি নর পাসপোর্টে
আর এটার নাম আমি ভুলে গেছি ভাই, আই এটা সেকশন শিল, এই যে ভাই মনে হচ্ছে শিল, সেকশন শিল কথাটা ঠিক আছে, মাদি এটা ঠিক আছে, মাদি সেকশন শিল মাদি আর মিলিবার বিউটি নর,
সেকশনশীল মনে হয়, মাদি রানিং মাদি, সেকশনশীল মাদি, মিলিবার বিউটি নর। এমনকি দুইটা এক লগে বেচবেন না আলাদা?
দুটো এক লগে বেচুম মাত্র এক হাজার টাকা।
কত সিয়াম ভাই?
সিয়াম ভাই ভাই মাত্র এক হাজার।
দর্শক এটার হিসাব বাদ, সেকশনশীল হিসাব বাদ, খালি নটটা দেখেন
সেকশন শিল মাদি, নরের দামই আছে পাঁচ হাজার,
কি করছে সিয়াম ভাই, মাশাল্লাহ। দর্শক
নিলে একদম এক হাজার টাকা জোড়া, বাইঙ্গা বিক্রি হইব না,
দর্শক ভাঙা বিক্রি হবে না এই মিলি বিউটি পাসপোর্টের নর আর সেকশনশীল মাদি মাত্র এক হাজার টাকা দুই পিস, মাশাল্লাহ।
এক হাজার টাকা। জি কেউ বললে বেড়া কোয়েন না ভাই আমার মিলি বিউটিটা দেন আটশো টাকা দিই, তাহলে কিন্তু হইব না, দুটো একসাথে বিক্রি হইব।
না কোনো দুইটা একসাথে নিতে হবে। তো মাশাল্লাহ আমরা দেখতে দেখতে খামারে সবগুলা কবুতরই দেখায় ফেলছি। তো যার যে কবুতরটা, বিশেষ করে এই কবুতরটা আমার বেশি পছন্দ হয়েছে, পাশাপাশি হচ্ছে কিংটা যেটা ছিল, আবার এখানে স্প্যানিশ গরগরিতে আছে এই যে ডিম নিয়ে বসা, মাশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা সিয়াম ভাইয়ের সাথে নিশ্চিন্ত মনে লেনদেন করতে পারবেন। আর সিয়াম ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তো ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে বহন করতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।